আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। اللهم لك الحمد كله ولك الشكر كله ولك الخلق كله ولك الملك كله بيدك الأمر كله إليك يرجع الأمر كله إنك على كل شيء قدير. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا. اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. মাওলাই কারীম, আমাদের এই মজলিসকে কবুল করে নাও। আল্লাহ, আমাদের এই মজলিস পরপারে নাজাতের জরিয়া বানায় দাও। আল্লাহ, এই মাদ্রাসার জন্য স্বতন্ত্র জায়গা এবং ছাত্রদের থাকার জন্য চমৎকার সুন্দর ক্যাম্পাসের ব্যবস্থা করে দাও। তাই মাওলাই কারীম, এই দিন কাজের সাথে আমাদেরকে মৃত্যু পর্যন্ত জড়ে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ, যে ছেলেদের হাতে নাজেরা থেকে কালামুল্লাহকে উঠিয়ে দেওয়া হলো, যারা নাজেরা থেকে হিফজ বিভাগে উত্তীর্ণ হলো, আল্লাহ এদের প্রত্যেককে তুমি যুগ শ্রেষ্ঠ হাফেজ আলেম হিসেবে কবুল করে নাও। আল্লাহ, এই সন্তানদের মাধ্যমে তাদের পিতামাতার অন্তরকে শীতল করে দাও। ইয়া আল্লাহ, মুরব্বীরা অনেক আগে আসছেন, ইয়া আল্লাহ আপনি জানেন পথের ভিতরে আমাদের দেরি হয়েছে, মুরব্বীরা কষ্ট করেছেন, যেমন কষ্ট করেছে তার চাইতে অধিক উন্নত যাচাই খায় তাদেরকে দান করে দাও। আল্লাহ, অনেক বড়রা এখানে এসেছেন, অনেক বড়রা এখানে এসেছেন, দুনিয়াতে তাদের অনেক দাম আছে, অনেক মর্যাদা আছে, অনেক নামি দামি মানুষ আসছেন, এরপরেও এই প্রোগ্রাম দেখে চলে যান নাই কেন? হয়তোবা চলে যেতেন কোরআনের যদি প্রোগ্রাম না হতো। কোরআনকে যারা এতটুকু মর্যাদা দিল, আল্লাহ তাদেরকে আপনি মর্যাদাবান বানায় দেন। আল্লাহ তাদের কাতারে আমাদেরকে শামিল করে নেন। আল্লাহ আমাদের ওনাকে সুস্থতার সাথে হায়াত বাড়ায় দেন, সকলের সকল পেরেশানি আপনি দূর করে দেন। আল্লাহ ইজ্জতের জীবন দান করেন, আল্লাহ পেরেশানি মুক্ত জীবন দান করেন, আল্লাহ আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করেন, আল্লাহ আপনি আমাদেরকে আসানির জীবন দান করেন। আল্লাহ কখন দুনিয়া থেকে বিদায় নিতে হয় জানা নাই, আমাদেরকে জান্নাতি বলে উপযুক্ত ঘর পরে আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দিয়ে দিয়া আল্লাহ। আল্লাহ আমাদেরকে জান্নাতি হিসেবে কবুল করে নেন, আমাদেরকে নেককারদের কাতারে আমাদেরকে শামিল করে নেন, আপনার প্রিয় বান্দাদের সিরিয়ালে আমাদেরকে আপনি দাখিল করে নেন। আল্লাহ আমার যত ভাইয়েরা আসছেন তাদের মনের বৈধ তামান্না পূরণ করে দেন, সকল পেরেশানি আপনি সলভ করে দেন, সারা দুনিয়ার মজলুম মুসলমানদেরকে আপনি রক্ষা করেন, গাজার ক্ষুধার্তদেরকে আপনি খাদ্য দেন ইয়া আল্লাহ।
গাজার ক্ষুধার্তদেরকে আপনি খাদ্যের ব্যবস্থা করেন। তামাম পৃথিবীর মুসলমানদেরকে আপনি নিরাপত্তার ব্যবস্থা করেন। আল্লাহ, তাদের জন্য খাদ্যের ব্যবস্থা করেন। তামাম পৃথিবীর মুসলিম মা বোনদের জান, মাল, ইজ্জত, আবরু আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, পৃথিবীর কোনো প্রান্তে একজন মুসলিম মা ইজ্জত যেন লুণ্ঠিত না হয়। ইয়া আল্লাহ, তামাম পৃথিবীর মুসলিম মা বোনদের ইজ্জত, আবরু, জান, মাল আপনি হেফাজত করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.